হ্যালো গাইস, স্ক্রিনে এই মুহূর্তে যে ব্যাকগ্রাউন্ড animation টি দেখতে পাচ্ছেন সেটি after effects কীভাবে খুব সহজেই তৈরি করবেন, let's get started. So প্রথমে আপনাদেরকে একটি কম্পোজিশন নিতে হবে, ঠিক আছে? একটি নিউ কম্পোজিশন, যে কোনো ডাইমেনশন নিতে পারেন, ঠিক আছে? Just okay, and then এখানে এসে আপনাকে কি করতে হবে, একটি শেপ নিতে হবে। শেপ রেক্টেঙ্গল টুল দিয়ে আপনি একটি শেপ নেবেন, ঠিক আছে? এবং ফিল কালারটি অন রাখবেন। ফিল কালারটি অন রেখে আপনি যে রেডিয়াল গ্রেডিয়েন্ট আছে সেটাই ক্লিক করে দিয়ে ওকে দিবেন, অ্যান্ড then stroke কালারটি অফ রাখবেন। জাস্ট এখান থেকে ড্রাগ করে আপনি একটি শেপ ক্রিয়েট করবেন, পুরো যতটুকু আপনার দরকার তত নেবেন, ঠিক আছে? এবং গ্রেডিয়েন্টটি আপনি এই যে পয়েন্টটা ধরে টান দিয়ে জাস্ট করে এনে ছেড়ে দেবেন এবং এটার ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করবেন। গ্রেডিয়েন্ট যে আছে এটা গ্রেডিয়েন্টটি কীভাবে চেঞ্জ করবেন, এখান থেকে ডবল ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে এসে আপনাকে এইরকম করে দিতে হবে, ঠিক আছে? দেন আমি এটা দিলাম এই ব্যাকগ্রাউন্ডটি, অ্যান্ড then এখান থেকে আমি দিয়ে নিচ্ছি এইটা, ঠিক আছে? এটা আমি দিয়ে নিচ্ছি, এইরকম দিয়ে দিলাম। ওকে, আপনার কালার ইচ্ছা মতন আপনি দিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এখন আপনার কি করতে, সিলেক্টটা সিলেক্ট রেখে লেয়ারটা সিলেক্ট রেখে এখানে ইফেক্ট অ্যান্ড প্রিসেট যাবেন। ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যে আপনাকে সার্চ করতে হবে স্টার, স্টার বাস্ট নামে একটি, স্টার বাস্ট স্পিন নামে একটি আপনি প্রিসেট পাবেন। সেটা ড্রাগ করে ধরে এনে জাস্ট এটার উপরে ছেড়ে দিলেও হবে এবং এটার উপরে ছেড়ে দিলেও হয়ে যাবে, ঠিক আছে? দিবেন, এরকম চলে আসবে। এখন টাইম লাইনটি ধরেন আমি এখন রাখবো হলো দশ পনেরো সেকেন্ড, ঠিক আছে? রাখবো, হয়ে গেছে, ডান। সো জাস্ট এখন আপনি কি করবেন, এখান থেকে খালি প্লে করবেন, দেখুন এরকমভাবে আপনার প্লেটি হয়ে যাবে, ঠিক আছে? প্লে করি, লোডিং নিতে সময় হচ্ছে, ঠিক আছে? যেহেতু অনেক কালার গ্রেডিয়েন্টের ব্যাপার স্যাপার, সেই কারণে একটু লোডিং নিতে সময় নিচ্ছে। তো যাই হোক, এভাবে আপনারা করতে পারেন। এখন যদি কোন যে না আমি যে এখন চেঞ্জ করবো, যে প্রত্যেকটি স্টারের কালার চেঞ্জ করব, ঠিক আছে? আপনি টাইম লাইনটি এখানে রেখে বা আপনার স্টেপ বাই স্টেপ যতটুকু দরকার, ঠিক আছে? এই যে টাইম লাইনে দেখেন, ঠিক আছে, স্ট্রোকের যে কালার গ্রেডিয়েন্ট আছে, ঠিক আছে, সেটা আইটা ক্লিক অন করে দিবেন, অন করে দিয়ে এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে একটু এই মানে একটু সামনের দিকে যে জাস্ট এখান থেকে বারে বারে আপনি যে কালারটি চাচ্ছেন, ঠিক আছে, সেই কালারটি করে নেবেন, ঠিক আছে? কার সাথে এখান থেকে আবার আরেকটি কালার আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? দেন এখান থেকে এই কালার, ওকে, দেন এখান থেকে আরেকটু এই যে আরেক কালার, ঠিক আছে? দেন এই কালার, ওকে, দেন এখান থেকে যে আরেকটু আরেক কালার, এখান থেকে যে এই কালার, ঠিক আছে, এই দেখুন কালার। এইভাবে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারেন কালার প্লেট থেকে, ঠিক আছে। এখন প্লে করলে এরকম একটি animation ক্রিয়েট হবে খুব সহজেই।